DAP সংশোধনের নামে আবাসন ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করা হয়েছে, এই অভিযোগ করেছেন নগর পরিকল্পনাবিদ ও পরিবেশবাদীরা। তারা বলছেন, এতে পার্ক ও খেলার মাঠ কমবে, যার ফলে শহরের বাসযোগ্যতা ও জনস্বাস্থ্য হুমকিতে পড়বে। অভিযোগ, রাজউক নাগরিকদের স্বাস্থ্যের দিকে খেয়াল না করে ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করছে। তাদের দাবি, DAP পুনর্মূল্যায়ন কমিটিতে ব্যবসায়ীদের অন্তর্ভুক্তি তার প্রমাণ।
শহরের জন্য টেকসই পরিকল্পনায় প্রণয়ন করা হয়েছিল বিশদ অঞ্চল পরিকল্পনা DAP. মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবে DAP নিয়ে একযোগে সংবাদ সম্মেলন করে বেশ কয়েকটি নগর পরিকল্পনা ও পরিবেশবাদী সংগঠন। বক্তারা জানান, DAP সংশোধনের ফলে সংকুচিত হবে সবুজ ও খোলা জায়গা।
গণপরিসর, খেলার মাঠ, পার্ক, এগুলো যতটুকু দরকার, বনভূমি এগুলোর দরকার যতটুকু, তার এক তৃতীয়াংশ আমাদের কাছে নেই।
ঢাকার নগরায়ন ধ্বংস হলে ঢাকাকে অনুসরণ করে অন্যান্য জেলা শহর পৌর এলাকাতে তার ধ্বংসাত্মক কার্যক্রম সেমভাবে সরে যায়। সুতরাং এই জন্যই ঢাকার ইমারত বিধিমালা, ঢাকার DAP অত্যন্ত জরুরি।
কিন্তু যে ব্যবসায়ীরা শহরের বাতাস নষ্ট করে, পানি নষ্ট করে, সূর্যালোককে বাধাগ্রস্ত করে, সেই ব্যবসায়ীদেরকে আমরা কোনোভাবেই আর সহ্য করতে চাই না।
বক্তাদের অভিযোগ, DAP সংশোধন করে জনঘনত্বের যে প্রস্তাব দেওয়া হয়েছে তাতে বসবাস অযোগ্য হয়ে পড়বে ঢাকা।
অনিয়মের সাথে গুটি কয়েক যারা, তার সাথে এই কর্তৃপক্ষের কিছু কর্মকর্তা, মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তা, পরিশেষে বিপ্লবী সরকারের নামে, সমন্বয়কের নামে যে জনগণ যেটা করছে, আমি বিশ্বাস করি এই জনগণের কাঠগড়ায় তাদের দাঁড়াতে হবে।
এফআইআরকে সামনে রেখে একটা ব্যবসায়িক গোষ্ঠীর স্বার্থ সাথিলের জন্য তাকে পরিবর্তিত করা হচ্ছে।
নগর পরিকল্পনাবিদ ও পরিবেশ আন্দোলনকারীরা বলেন, নগরে অনেকগুলো পার্ক ও জলাশয় উন্নয়নের নামে দখল হয়ে গেছে, সেগুলো আগের অবস্থায় ফেরানোর দাবিও তোলেন তারা।
বন্টন, এলাকাভিত্তিক সাম্য।
Shakil Hasan, Jamuna news, Dhaka.